Audio Jungle.
Andal ব্লকের উখড়ায় তৃণমূল কংগ্রেস প্রার্থী শত্রুঘ্ন সিনহার বিজয় উপলক্ষে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় মিছিল বের করা হয়। এই সময় উখড়া গ্রাম পঞ্চায়েতের উপর প্রধান শরণ সাইকেল বলেন, এই জয় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন কাজের জয়। এই কারণেই পশ্চিমবঙ্গের 29টি আসনে শত্রুঘ্ন সিনহাকে জয় দিয়েছে রাজ্যের মানুষ। এই সময় উপস্থিত ছিলেন উখড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মিনা কোলে, জেলা পরিষদের কৃষ্ণা ব্যানার্জি, পঞ্চায়েত সদস্য রাজু মুখার্জি এবং অন্যান্য তৃণমূল কর্মীরা উপস্থিত ছিলেন। অন্ডাল থেকে জিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
শত্রুঘ্ন সিনহার জয় নয়, মমতা ব্যানার্জির জয়, তৃণমূল কংগ্রেসের জয়, অভিষেক ব্যানার্জির জয়।
কি বলবেন?
যে আপামর যেসব কর্মীরা রয়েছে তৃণমূলের, যেসব সৈনিকরা রয়েছে তৃণমূলের, যারা আজ দীর্ঘ 2 মাস ধরে যে পরিশ্রম করেছে, তার সার্থক রূপ আজকে আমাদের এখানে মিটিংয়ের মাধ্যমে আমরা সেটা প্রকাশ করছি।
63,000 ভোটে শত্রুঘ্ন সিনহা জয় করলেন, তার খুশি নিয়ে কি বলবেন?
তার প্রতিবাদে এটাই বলবো, আমাদের এই অঞ্চলের যেসব কাজ আমাদের মাননীয় সাংসদ মারফত হবার আছে, সেগুলি যেন সঠিকভাবে রূপায়ণ হয়, এইটুকুনি আশা রাখি।
এখানে শেষ কোথায় হবে মিছিলটা?
মিছিল আমাদের এখন সিনেমা বাজার হয়ে, নেতাজি মূর্তির হয়ে, রথতলা হয়ে হাটতলা পর্যন্ত যাওয়ার আছে পুরাতন হাটতলা।